ধর্ষণেরবিচার কি হওয়া উচিত? চলুন আমরা জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নামটা?
ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন। ইসমাইল হোসেন ভাই, আমরা যে প্রশ্নটি আপনাকে করব সেটা হলো যে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি যে ধর্ষণ বেড়ে গেছে। এখন এই ধর্ষণের বিচারটা কেমন হওয়া উচিত, ধর্ষণ কমাতে আমরা আপনাদের দৃষ্টিকোণ থেকে কি ধরনের মতামত দিবেন?
ধর্ষণের ব্যাপারে বলতে চাই, প্রথমে আমাদেরকে ইসলামের নিয়ম নীতিতে চলে আসতে হবে। আর তাছাড়া এখন যেভাবে ধর্ষণ বেড়ে গেছে, তো এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং সরকারের কাছে অনুরোধ এটাই যেন ধর্ষণের বিরুদ্ধে অনেক কড়া মামলা করে, যাতে আর ধর্ষণ না করার জন্য তারা দূরে থাকে।
আমরা এই ধর্ষণের বিচার সম্পর্কে ইসলামের দৃষ্টিকোণ থেকে কি ধরনের বিচার হওয়া উচিত বলে ইসলামে আছে সেটা আমরা আপনার কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ। ইসলামের যে বিধিবিধান, এটা খুব সুন্দর একটা বিধিবিধান। যদি এই কার্যকরটা বাস্তবায়ন করা হয়, তাহলে আমি মনে করি যে পুরাপুরি এই ধর্ষণ যেটা হচ্ছে বাংলাদেশে বর্তমান, এগুলো একবারে নির্মূল হয়ে যাবে। তার বিধান হচ্ছে গা, কেউ যদি বিবাহিত হয় তাহলে তাকে করা পাথর মেরে একটা গর্ত করে পাথর মেরে, তো বাংলাদেশে পাথর মারা নাই, কমপক্ষে তাকে যেন জনসম্মুখে যদি দুই একটা বিচার যদি সামনাসামনি করা হয়, ফাঁসি দেয়া বা যেটা রাষ্ট্রীয়ভাবে করা হয় সবার সামনে, তাহলে আশা করি যে একটা শাস্তি দেখে সবাই এমনি ভালো হয়ে যাবে। এখন গোপনে গোপনে কি করা হয় না করে এটা তো আমরা জানি না। এই জন্য দেখা যায় ইসলামের বিধানগুলো না মানার কারণে এই সমস্যা বেড়েই যাচ্ছে। যতই বিচার করে, যতই মামলা, যতই যা কিছু করে, কিছু কাজ হচ্ছে না। কারণ বিচার করা হয় গোপনে। যদি প্রকাশ্যে যদি একজনের মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে এমনিই বাকিরা ভয়ে তার কি হবে, পাশা যাবে, এই কাজ আর কেউ করবে না। তাই মনে করি ইসলামের যে বিধিবিধানগুলো আছে এগুলো মানলে দেখা যায় বাহ্যিক একজনকে ফাঁসি দিলে বা মৃত্যুদণ্ড দিলে খারাপ দেখা যায়, কিন্তু একজনকে মারার কারণে যা শত শত মানুষ কি হয়েছে, ভালো হয়ে যাচ্ছে। দেখা যায় আমরা ধর্ষণ করে একে মেরে ফেলতেছে, এরকম অনেক ঘটনা হচ্ছে। সেজন্য আমি মনে করি ইসলামের যে বিধান আছে এটা যদি বাস্তবায়ন করা হয় একবারেই কমে যাবে আমি মনে করি, বেশি থাকবে না। দুই একটা যদি এরকম ঘটনা জনসম্মুখে প্রসিদ্ধ জায়গায় বিচার করা হয় তাহলে এমনিতে কমে যাবে, এটাই মনে করি আর কি।
ধন্যবাদ।